পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক নতুন এক উচ্চতায় পৌঁছেছে। দীর্ঘদিনের শীতলতা পেরিয়ে দুদেশের মধ্যে সামরিক, বেসামরিক, বাণিজ্যিক সব ক্ষেত্রেই যে সহযোগিতা তৈরি হয়েছে সেটি আজ দক্ষিণ এশিয়ার নতুন এক বাস্তবতার প্রতীক। শেখ হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের অবনতিতে দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতির নতুন সমীকরণ তৈরি হয়েছে। দিন দিন এই সমীকরণে নতুনত্ব আনছে পাকিস্তান। এমন এক প্রেক্ষাপটে একটি সিদ্ধান্ত সামনে এসেছে যা শুধু পাকিস্তান এবং বাংলাদেশ এই দুই দেশেরই নয়, পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে যাচ্ছে ঢাকা-করাচি সরাসরি ফ্লাইট। দীর্ঘদিন পর এটি আবার পুনরায় চালু হওয়ার খবরে প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। মাত্র দু হাজার তিনশো সত্তর কিলোমিটার দূরত্ব, অথচ সেই পথ পাড়ি দিতে লাগত আঠারো থেকে বাইশ ঘন্টা। মধ্যপ্রাচ্যের ট্রানজিটে রাত কাটাতেন হাজারো যাত্রী। দুই হাজার উনিশ সালে যে টিকিটের দাম ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, ট্রানজিটের জটিলতায় সেটি লাফিয়ে গিয়ে দাঁড়াতো এক লাখ টাকার উপরে। কিন্তু এবার নতুন গল্প শুরু হচ্ছে। তেরো বছর পর এই রুট খোলার ফলে বাংলাদেশ আসলে কি পেতে যাচ্ছে, কবে শুরু হচ্ছে আর কতগুলো ফ্লাইট চালানোর পরিকল্পনা হয়েছে, প্রিয় দর্শক, এইসব কিছুর বিস্তারিত জানাবো আজ আপনাদের। তো চলুন শুরু করা যাক। এক দশকেরও বেশি সময় ধরে ঢাকা-করাচি ছিল বাংলাদেশের সবচাইতে লাভজনক আন্তর্জাতিক রুটগুলোর একটি। যাত্রীচাপ, ব্যবসায়ী যাতায়াত, বাণিজ্যিক কার্গো সবকিছু মিলিয়ে এই রুট একসময় দাঁড়িয়েছিল এভিয়েশন সেক্টরের উজ্জ্বলতম আয়ের এক উৎস হিসেবে। কিন্তু দুই হাজার বারো সাল দৃশ্যপট এক সিদ্ধান্তেই বদলে যায়। নিরাপত্তার অজুহাত দেখিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার আকস্মিকভাবেই বন্ধ করে দেয় ব্যস্ততম এই রুট। মুহূর্তেই থমকে যায় দুদেশের সরাসরি যোগাযোগ ব্যবস্থা, পিছিয়ে যায় পারস্পরিক বাণিজ্য, শিক্ষা, শ্রমবাজার সবকিছুই। মাঝখানে কেটে গেছে তেরোটি বছর। এ সময়ে যাত্রীদের ঢাকা থেকে করাচি যেতে ঘুরতে হয়েছে দুবাই, দোহা, আবুধাবি, মাস্কাট হয়ে। যেখানে সরাসরি যেতে সময় লাগতো তিন ঘন্টার একটু বেশি, সেখানে ট্রানজিটের কারণে এক যাত্রায় গুনতে হতো পুরো একটি দিনের সমান সময়। ভোগান্তির সঙ্গে যুক্ত হয় আর্থিক চাপ। এক সময়ের সুলভ টিকিট হয়ে যায় প্রায় দ্বিগুণের মতো দাম।
অবশেষে এত বছরের অপেক্ষা শেষে এই অচলাবস্থা ভাঙতে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ঢাকা-করাচি রুট পুনরায় চালুর নীতিগত অনুমোদন দিয়েছে। এটি শুধু পরিবহন খাতেরই নয়, আঞ্চলিক অর্থনীতি ও ভূরাজনীতির জন্য বড় একটি সিগন্যাল। এরই ধারাবাহিকতায় চলতি মাসেই পাকিস্তান সফরে যাচ্ছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বৈঠক করবেন পাকিস্তানের সিভিল এভিয়েশন, বিমানবন্দর কর্তৃপক্ষ ও করাচির শীর্ষ ব্যবসায়িক সংগঠনগুলোর সাথে। গেল তিন সেপ্টেম্বর বেবিচক চেয়ারম্যান ও পাকিস্তান সিভিল এভিয়েশনের প্রধানের বৈঠকেই মূল ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। সেই আলোচনা এখন বাস্তবে রূপ পেতে চলেছে। যাত্রীদের সুবিধা বিবেচনায় প্রাথমিকভাবে সপ্তাহে তিন দিন ফ্লাইট পরিচালনার পরিকল্পনা আপাতত চূড়ান্ত হয়েছে। কম ফ্লাইট হলে যাত্রী ও ব্যবসায়িক ফ্রিকোয়েন্সি ধরে রাখা কঠিন, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে লাভ ক্ষতির হিসেব করেই। বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসেন খানও লাহোরে এক অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন, আগামী ডিসেম্বর থেকেই সপ্তাহে তিনটি সরাসরি ফ্লাইট চালু হতে পারে। অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসেই আবার ডানা মেলছে ঢাকা-করাচি রুটের ফ্লাইট। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক সাম্প্রতিক সময়ে অভূতপূর্বভাবে উষ্ণ হয়েছে। সামরিক সম্পর্ক এর ক্ষেত্রে প্রশিক্ষণ, প্রযুক্তিগত সহায়তা ও সামরিক কূটনীতিতে নতুন মাত্রা পেয়েছে। বেসামরিক খাতের ক্ষেত্রে ভিসা প্রক্রিয়া সহজ করা হয়েছে। তিন থেকে চার দিনের মধ্যে ভিসা ইস্যু, যা দুদেশের ভ্রমণকে আরও দ্রুত করছে। বাণিজ্যিক ক্ষেত্রেও অভূতপূর্ব উন্নতি হয়েছে। করাচি চেম্বার ও ঢাকার ব্যবসায়ী সংগঠনগুলোর যৌথ আলোচনায় তৈরি হয়েছে নতুন আশাবাদ। পাকিস্তান প্রস্তাব দিয়েছে বাংলাদেশে চাল রপ্তানি করবে তারা। বাংলাদেশ জানিয়েছে পাকিস্তানে সরবরাহ করতে পারে তাজা আনারস, টেক্সটাইল ও তৈরি পোশাক, যেখানে বাংলাদেশের বিশাল বাজার সুবিধাও আছে। এছাড়া শিগগিরই চালু হতে পারে সরাসরি কার্গো শিপিং সার্ভিস, যা দুই দেশের বাণিজ্যকে আরও এক ধাপ এগিয়ে দেবে। প্রিয় দর্শক, এবার একটু সমীকরণ মেলাতে চাই। বাংলাদেশ কতটা লাভবান হবে? রুট চালু হলে বাংলাদেশের লাভ তিনটি প্রধান খাতে দেখা যাবে। প্রথমত, কার্গো খরচ কমবে। এখনকার আমদানি রপ্তানির বড় অংশ যাচ্ছে তৃতীয় দেশের মাধ্যমে, এতে সময়ও বেশি লাগছে, খরচও বেশি। সরাসরি কার্গো ফ্লাইট শুরু হলে বড় অংশের সেভিংস হবে। দ্বিতীয়ত, নতুন বাজারে পণ্য প্রবেশ করবে। পাকিস্তানে বিশাল বাজার আছে। বাংলাদেশে তৈরি পোশাক, ফার্মাসিউটিক্যালস, জাহাজ নির্মাণ শিল্পের পণ্য, IT service, agro পণ্য। এই বাজারে সরাসরি রুট নতুন গতিতে রপ্তানি বাড়াবে। তৃতীয়ত, শ্রমবাজার ও শিক্ষা খাত। একসময় করাচি ছিল বাংলাদেশের শিক্ষার্থীদের প্রধান গন্তব্য। শ্রমবাজারও ছিল বড়।
রুট সচল হলে এই দুটি সেক্টর আবার পুরনো গতি ফিরে পাবে। চতুর্থত, আঞ্চলিক কানেক্টিভিটি। চীন, পাকিস্তান, বাংলাদেশ এই ত্রিভুজ এখন দক্ষিণ এশিয়ার নতুন বাণিজ্য করিডোর হিসেবে বৃদ্ধির সুযোগ পাচ্ছে। সরাসরি ফ্লাইট এই ভূরাজনৈতিক সংযোগকে আরও কার্যকর করবে। বর্তমানে ব্যবসায়ী মহল, শিক্ষা প্রতিষ্ঠান, ট্রাভেল এজেন্সি, প্রবাসী বাংলাদেশি সবাই তাকিয়ে আছে এই রুট খোলার দিকে, কারণ প্রত্যেকে জানে এই রুট একসময় অর্থনৈতিক হাব হিসেবে কাজ করত। তেরো বছর ধরে বন্ধ থাকা দূরত্ব এবার ভাঙতে চলেছে। মাঝখানে যে আস্থা সংকট ছিল সেটি কাটিয়ে উঠে দুই দেশ আজ নতুন আস্থা তৈরি করেছে সম্পর্কের উপর। ঢাকা-করাচি রুট শুধু একটি এভিয়েশন সিদ্ধান্তই নয়, এই দুই দেশের রাজনৈতিক পরিমণ্ডল, অর্থনৈতিক অংশীদারিত্ব এবং আঞ্চলিক সীমারেখার প্রতিফলনই বটে। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরেই আকাশে ভেসে উঠবে সেই বহুল প্রতীক্ষিত রুট, ঘুচে যাবে এক যুগের অপেক্ষা, উন্মোচন হবে বাণিজ্যের নতুন এক দিগন্তের। আর দক্ষিণ এশিয়ার আকাশপথে তৈরি হবে সম্পূর্ণ নতুন এক সমীকরণ। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার অভিমত জানতে চাই আমরা। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক।
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।